ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জীবন এক রহস্যময় যাত্রা, আর গ্রহ নক্ষত্ররা সেই পথের দিশারি। রাশিচক্রের ভাষায় আপনার জন্য আজ কি বার্তা লুকিয়ে আছে, আসুন সেই গোপন সংকেত উন্মোচন করি আর জেনে নিই আপনার আজকের ভবিষ্যৎ। আজ উনিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ দোসরা ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল পাঁচটা বেজে একুশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা বেজে ছ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের দশমী তিথি, রাত্রি এগারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত, তারপর একাদশী তিথির আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র, রাত্রি নটা বেজে পনেরো মিনিট পর্যন্ত, তারপরে মৃগশিরা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্যাঘাত যোগ, দুপুর একটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত, তারপর হর্ষযোগের আরম্ভ হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ, দুপুর বারোটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ ভদ্রার সূচনা হবে। আজকের শুভ সময় সাধারণত সকাল পাঁচটা বেজে একুশ মিনিট থেকে সকাল আটটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত থাকবে। তারপরে দুপুরে থাকতে চলেছে একটা বেজে সতেরো মিনিট থেকে দুপুর দুটো বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে। এই সময় শুভ কাজ করা আপনাদের যেতে পারে। আজকের দিনে রাহুকাল থাকতে চলেছে দুপুর দুটো বেজে ছাপ্পান্ন মিনিট থেকে বিকেল চারটে বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা উচিতই নয়। আজকের দিনের যমগণ্ডম কাল থাকতে চলেছে সকাল দশটা বেজে ছ মিনিট থেকে বেলা এগারোটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত এবং গুলিক কাল রয়েছে বেলা এগারোটা বেজে একচল্লিশ মিনিট থেকে দুপুর একটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। আজকের দিনে রয়েছে ভদ্রা। এই দিন দুপুর বারোটা পঁচিশ মিনিট থেকে রাত্রি এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত ভদ্রা থাকবে। ভদ্রা থাকাকালীন বিবাহ, গৃহপ্রবেশ, নামকরণ বা যাত্রা অথবা অন্য সকল প্রকার শুভ কাজ সম্পূর্ণরূপে বর্জনীয়। আজকের দিনে শুভ কর্ম দিনের প্রথম ভাগে বারোটা পঁচিশ মিনিটের পূর্বে রোহিণী নক্ষত্রের প্রভাবে কৃষিকাজ, নতুন ব্যবসা শুরু, যানবাহন ক্রয়, চুক্তিপত্র সম্পাদন করা অথবা স্থায়ী প্রকৃতির কাজ করা বিশেষভাবে শুভ। কর্কট রাশি Cancer. উনিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি চন্দ্র আপনার আবেগ এবং অনুভূতিকে গভীরভাবে প্রভাবিত করে তুলবে। আপনার সংবেদনশীলতা এবং কল্পনা শক্তি আজ প্রবল থাকবে। দেবগুরু বৃহস্পতির অনুকূল অবস্থান পরিবার এবং আর্থিক ক্ষেত্রে শুভ ফল প্রদান করবে। তবে মঙ্গলের প্রভাবে মনের মধ্যে কিছুটা অস্থিরতা বা চাপা রাগ আসতে পারে, যা আপনাকে ধৈর্যশীল থাকতে সহায়ক করবে।
কেমন যাবে এই দিনটি? দিনটি আবেগপ্রবণ এবং সংবেদনশীলতায় পরিপূর্ণ থাকবে। আজ আপনার মন মূলত পরিবার, বাড়ি এবং ব্যক্তিগত সম্পর্কের দিকেই থাকবে। আপনার ষষ্ঠ ইন্দ্রিয় খুব সক্রিয় থাকবে, তাই নিজের মনের কথা শুনুন। তবে আবেগের বশে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন, কারণ তাতে ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কেরিয়ারের দিক দিয়ে আজকের দিনটি আপনাদের জন্য কেমন? কর্মক্ষেত্রে পরিবেশ কিছুটা সংবেদনশীল থাকতে পারে। আপনার সহমর্মিতা এবং সহকর্মীদের প্রতি যত্নশীল মনোভাব আজ প্রশংসিত হবে। যে কাজগুলো সৃজনশীলতা বা মানুষের সঙ্গে যোগাযোগের প্রয়োজন, সেগুলো আপনি ভালো ফল করবেন। কাজের চাপ মানসিক ক্লান্তির কারণ হতে পারে, তাই শান্ত মাথায় কাজ করার চেষ্টা করুন। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি কেমন? যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের পড়াশোনায় মনোযোগ দিতে আজ কিছুটা বাড়তি চেষ্টা করতে হতে পারে, কারণ মন নানা দিকে বিচলিত হতে পারে। সাহিত্য, ইতিহাস বা মনোবিজ্ঞানের মতো বিষয়গুলো আগ্রহ বাড়বে এবং ভালো ফল করার সম্ভাবনা রয়েছে। মনকে শান্ত রাখতে পারলে পড়াশোনায় আপনাদের উন্নতি হবে। আর্থিক দিক দিয়ে আজকের দিনটি আপনাদের জন্য কেমন? আর্থিক স্থিতিশীলতার বিষয়টি আজ আপনার কাছে গুরুত্বপূর্ণ হবে। পারিবারিক সম্পত্তি বা পুরনো কোনো উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। খরচ করার সময় আবেগ দিয়ে চালিত না হয়ে প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত নিন। বাড়ির জন্য বা পরিবারের সদস্যদের জন্য কিছু খরচ হতে পারে। প্রেম এবং সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের জন্য কেমন? প্রেমের সম্পর্কের জন্য দিনটি অত্যন্ত গভীর এবং অনুভূতি প্রবণ। সঙ্গীর সঙ্গে আপনার মানসিক যোগাযোগ আরও দৃঢ় হয়ে উঠবে। একে অপরের যত্ন নিন এবং মনের কথা খুলে বলুন। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। আপনি পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটাতে বিশেষভাবে ভালো উপভোগ করবেন। স্বাস্থ্যের দিক দিয়ে আজকের দিনটি কেমন? মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। অতিরিক্ত আবেগ বা দুশ্চিন্তা আপনার স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। পেটের সমস্যা বা হজমের গোলমাল দেখা দিতে পারে, তাই হালকা বা স্বাস্থ্যকর খাবার সেবন করুন। পর্যাপ্ত বিশ্রাম আপনার জন্য খুবই জরুরি। আজ আপনাদের শুভ রং হতে চলেছে সাদা বা রূপালী। শুভ সংখ্যা দুই। প্রতিকার: দিনটিকে শুরু করার আগে শিবের পূজা করুন অথবা কিছুক্ষণ ধ্যান করুন। মায়ের সঙ্গে কথা বলুন বা তার আশীর্বাদ নিন। এটি আপনার মনকে শান্ত করবে এবং দিনের জন্য ইতিবাচক শক্তি যোগাবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ উনিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম ভাটাটি হবে সকালে আনুমানিক চারটে বেজে তিরিশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হতে চলেছে সকালে আনুমানিক দশটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে বিকেলে আনুমানিক চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত্রিবেলা আনুমানিক এগারোটার দিকে।
আজকে কলকাতায় হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করব। আজকে কলকাতায় হুগলি নদীতে যে প্রথম ভাটাটি হবে সকালে আনুমানিক ছটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হতে চলেছে দুপুরে আনুমানিক বারোটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধেবেলায় আনুমানিক সাতটার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে পরের দিন কুড়ি আগস্ট মধ্যরাতে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।